দশম শ্রেণীর ওয়েস্ট বেঙ্গল বোর্ডের পাঠ্য বইয়ে আছে অভিষেক কবিতা। শুধু তাদের পাঠ্য বইয়ে আছে বলেই নয়, অভিষেক কবিতা মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। সেই কাব্যগ্রন্থের অন্তর্গত হলো এই অভিষেক কবিতা, যা আজকে আমি সংক্ষেপে আলোচনা করতে চলেছি। দেখো, কনক আসন ত্যাজি কে বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ প্রণমিয়া ধাত্রীর চরণে। কহিলা কি হেতু মাতো গতি তব আজি এ ভবনে, কহদাসে লঙ্কার কুশল। দেখো, মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গের নাম হলো অভিষেক। আমরা জানি মেঘনাদবধ কাব্যের 9টা সর্গ আছে, যার মধ্যে প্রথম সর্গের নাম হলো এই অভিষেক। এই অভিষেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রথমেই বলা হচ্ছে বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎকে এসে বলছে কনক আসন ত্যাজি, অর্থাৎ কনক অর্থে এখানে সোনা, কনক সিংহাসন, কনক আসন ত্যাজি, আসন অর্থে সিংহাসন, কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ প্রণমিয়া ধাত্রীর চরণে কহিলা কি হেতু মাতো, কিছুটা অংশ, কি হেতু মাতো গতি তব আজি, অর্থাৎ প্রথম সর্গের পুরোটাই এখানে তুলে ধরা আছে। সে ধাত্রীর কাছে গেছে, সেখানে ইন্দ্রজিৎ প্রণাম করে বলছে কি হেতু, অর্থাৎ কি কারণে আজকে আপনি এখানে এসেছেন বলুন এই ভবনে। কহদাসে লঙ্কার কুশল, আমাকে, আমি দাস, আমাকে বলুন লঙ্কা অর্থাৎ যেখানে রাবণ থাকে সেই লঙ্কার কুশল আজকে কি। শিরচুম্বী ছদ্মবেশী অম্বুরাশি সুতা, শম্ভুরাশি অর্থে এখানে সমুদ্র কন্যার কথা বলা হয়েছে। অম্বুরাশি কন্যা যে ধাত্রীর ছদ্মবেশে, ইন্দ্রজিতের ধাত্রীর ছদ্মবেশে এসেছে, সে এসে শিরচুম্বী তার কপালে একটা মস্তকে চুম্বন করে বলল, উত্তরিলা হায় পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা, ঘোরতর রণে হত প্রিয় ভাই তব বীর বাহুবলী। তোমার ঘোরতর যুদ্ধে, রণে অর্থে যুদ্ধে তোমার প্রিয় ভাই বীরবাহু কিন্তু হত হয়েছে, নিহত, মারা গেছে। তার শোকে মহাসখী রাক্ষসাধিপতি, রাক্ষসাধিপতি বলতে এখানে কিন্তু রাবণকে বোঝানো হয়েছে। তার শোকে, বীরবাহুর শোকে মহাশোকী হয়ে গেছে এই রাক্ষসাধিপতি রাবণ। সসৈন্যে সাজেন আজই যুঝিতে আপনি, সে নিজেই শয্যায় সজ্জিত হয়ে, রণসজ্জায় সজ্জিত হয়ে সে নিজেই কিন্তু আপনি যুঝিতে রণক্ষেত্রে চলে গেছেন। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, সে যাওয়ার জন্য প্রস্তুত। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, তখন সে জিজ্ঞেস করছে, মহাবাহু অর্থে এখানে ইন্দ্রজিতের কথাই বলা হয়েছে। বিস্ময় অর্থাৎ অবাক হয়ে গিয়ে বলছে এ কি খবর। কি কহিলা ভগবতী? ভগবতী এখানে কিন্তু অম্বুরাশি সুতার কথা বলা হয়েছে। ভগবতী কে বধিল কবে প্রিয়ানুজে? প্রিয়ানুজ বলতে এখানে প্রিয় অনুজ, অনুজ অর্থে যে পরে জন্মায় তাকে অনুজ বলে, যে আগে জন্মায় সে অগ্রজ। অগ্রজ হলো এখানে ইন্দ্রজিৎ বা মেঘনাদ, আর বীরবাহু হলো তার অনুজ, অর্থাৎ প্রিয় ভাই অনুজ। কি বললে, কে বধিল, কে মারলো প্রিয়ানুজে? নিশারণে সংহারিনু আমি রঘুবরে। বলছে আমি তো এর আগে নিশারণে যে যুদ্ধটা হয়েছিল রাত্রে, নিশা অর্থে এখানে রাত, সেখানে তো আমি অবশ্যই সংহার করেছিলাম রামচন্দ্রকে। খণ্ড খণ্ড করিয়া কাটিনু বরসি প্রচণ্ড স্বর বৈরী দলে। তারপরে তো বৈরী দল বলতে এখানে শত্রুর কথা বলা হয়েছে, অনেক স্বর নিক্ষেপ করা হয়েছে, সে তো তাদের বৈরী দল মারা গেছে এবং সেও মারা গেছে। তবে এই বারতা, এ অদ্ভুত বারতা, এই বারতা বলতে এখানে বার্তার কথা, এই অদ্ভুত বার্তা, সে মারা গেল কি করে বীরবাহু? জননী কোথায় পাইলে তুমি শীঘ্র কহ দাসে, এই বার্তা তুমি কোথায় পেলে, আমাকে তাড়াতাড়ি তুমি বলো। রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী উত্তরিলা, হায় পুত্র মানবী মানব সীতাপতি তব স্বরে মরিয়া বাঁচিল, যাও তুমি সীতাপতি তব স্বরে মরিয়া, হায় পুত্র মানবী মানব, মানবী মানব এখানে বলা, মায়াবী মানব বলা হচ্ছে এখানে রামচন্দ্রকে। মায়াবী মানব কাকে বলা হয়েছে? রামচন্দ্রকে। এখানে প্রশ্ন আসে হায় পুত্র মায়াবী মানব সীতাপতি, সীতাপতি হলো রামচন্দ্র, তব স্বরে মরিয়া বাঁচিল, তোমার স্বরেই মরেছে, তোমার স্বর, সেই স্বরেই মায়াবী শক্তি বলে বা মায়া বলে সে বেঁচে উঠেছে। যাও তুমি তরা করি রক্ষ রক্ষ রক্ষকুল মান এ রাকাল সমরে রক্ষ চূড়ামণি, অর্থাৎ রাক্ষস যুবরাজ তুমি, রাক্ষস বংশের যুবরাজ তুমি, যাও তাড়াতাড়ি তোমার লঙ্কারকে তুমি রক্ষা করো। ছিড়িয়া কুসুম দাম রোষে মহাবলী, মহাবলী বলতে এখানে ইন্দ্রজিতের কথা বলা হয়েছে। সে ফুলের মালা ছিঁড়ে মেঘনাদ বলল ফেলাইয়া কনক বলয়, তার হাতে যে সোনার বালা ছিল সেগুলো ফেলে বলছে দূরে, পদতলে পড়ি শোভিল কুণ্ডল, পায়ের থেকে দূরে পড়লো তার কানের কুণ্ডল। যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়, ধিক মোরে কহিলা গম্ভীরে কুমার, হা ধিক মোরে বৈরীদল বেড়ে স্বর্ণলঙ্কা, হেথা আমি বামাদল মাঝে। বামা অর্থে এখানে নারী। ইন্দ্রজিৎ এখন আমোদে পরিপূর্ণ বামাদলকে নিয়ে, আর সে নিজেই নিজেকে ধিক্কার জানাচ্ছে, হায় আমি বামাদল মাঝে কি করছি আর লঙ্কার এই অবস্থা। যাই হোক, ইন্দ্রজিৎ নিজেকে চিনতে পেরেছে কবিতার মধ্যে দিয়ে, নিজের দোষগুলোকে সে জানতে পারলো। এবং এখানে আরেকটা প্রশ্ন আসে তোমাদের, অম্বুরাশি সুতাকে কি কি উপমায় ভূষিত করা হয়েছে? রত্নোত্তম রত্নোত্তমা ইন্দিরা, রত্নাকর রত্নোত্তমা, একটু ভুল হলো, রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী, এছাড়া আরো অনেক কিছু আছে যেগুলো এখানে আস্তে আস্তে আমরা দেখতে পাবো। ভগবতী, আরো অনেক কিছু, অম্বুরাশি সুতা যার অর্থ হলো সমুদ্র কন্যা, ঠিক আছে, ইনি কিন্তু লক্ষ্মী দেবী ছিলেন। যাই হোক, তো বলছে ধিক মোরে সে বৈরীদল বেড়ে স্বর্ণলঙ্কা, হেথা আমি বামাদল মাঝে, এই কি সাজে আমারে দশাননত্মজ আমি ইন্দ্রজিৎ, এটা কি আমাকে সাজে? আমি তো দশাননের আত্মজ অর্থাৎ ছেলে পুত্র, আমি ইন্দ্রজিৎ। আনো রথ তরা করি ঘুচাবো এ অপবাদ বোধি রিপুকুলে, আমি রিপুকুল, আমি সমস্ত শত্রুকে মেরে ফেলবো, তুমি তাড়াতাড়ি রথ আনার কথা বলো। সাজিলা রথীন্দ্র সব বীর আভরণে হৈমবতী সুতা যথা সুত যথা যথা নাসিতে তারকে। হৈমবতী সুত অর্থাৎ এখানে হৈমবতী সুত বলতে এখানে কার্তিকের কথা বলা হয়েছে, অর্থাৎ দুর্গার যে সন্তান কার্তিক, সে হৈমবতী সুত যথা নাসিতে তারকে, তারকার সুরকে যে বধ করেছিল সে তো হচ্ছে কার্তিক, তো সে তারকে মহাসুর। কিংবা যথা বৃহন্নলা রূপী কিরীটি, এখানে কিন্তু অর্জুনের কথা এসেছে। বৃহন্নলা রূপে যখন কিরীটি যখন ছিল, বিরাট পুত্র সহ উদ্ধারিতে গোধন সাজিলা সুর সবই বৃক্ষ মূলে। এখানে দুজনের কথা বলা হয়েছে, এক হলো হৈমবতী সুত, এখানে কার কথা বলা হয়েছে? হৈমবতী সুত অর্থে কার্তিকের কথা, আর এখানে বলা হয়েছে অর্জুনের কথা, যে কিন্তু শমী বৃক্ষ মূলে সেজেছিল, যারা এইভাবে যুদ্ধ জন্য প্রস্তুতি নিয়ে সেজেছিল, মেরেছিল, ছদ্মবেশে বৃহন্নলা রূপে ছিল অর্জুন। তো মেঘবর্ণ রথ চক্র বিজলির ছটা ধ্বজ ইন্দ্রচাপ রূপী তুরঙ্গম বেগে আশুগতি, রথে চড়ে বীর চূড়ামণি বীর দর্পে হেনকালে প্রমীলা সুন্দরী। যখন সে যাবে বলে প্রস্তুত হয়েছে তখন তার স্ত্রী প্রমীলা এসে দাঁড়িয়েছে তার সামনে। প্রমীলা সুন্দরী ধরি সীতাপতি কর যুগ হায়রে যেমতি হেমলতা আলিঙ্গনে তবু তরু কুলেশ্বরে। সে প্রমীলা এসে হাত জোড় করেছে তার স্বামীর কাছে, সে ধার্য করে জলে বলছে, হেমলতা কাকে বলা হয়েছে? প্রমীলাকে বলা হয়েছে। কহিলা কাঁদিয়া ধ্বনি, ধ্বনি অর্থ এখানে প্রমীলা, কোথা প্রাণ সখে রাখিয়ে দাসীরে, সে ভয় পাচ্ছে স্বামীকে ছাড়তে, এই মহাযুদ্ধে সেও যদি নিহত হয়, সেই একটা মনে আশঙ্কা, সেই ভয় নিয়ে সে এসেছে স্বামীর কাছে। বলছে কোথা প্রাণ সখে দাসিয়ে দাসীরে কহ চলিলা আপনি, কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে, তোমার বিরহে আমি কিভাবে বাঁচবো? এ অভাগী হায় নাথ গহন কাননে, ব্রততী বাঁধিলে সাধে করি পদ যদি তার রস রঙ্গরসে মন না দিয়া মাতঙ্গ। মাতঙ্গ অর্থে এখানে হাতির কথা বলা হয়েছে, হ্যাঁ, মাতঙ্গ অর্থে এখানে হাতির কথা বলা হয়েছে। তো যে রঙ্গরসে মন না দিয়া, এই রঙ্গরসে মন না দিয়া হাতি মাতঙ্গ যায় চলি, হাতিরাও এখান থেকে মাতঙ্গরা চলে যাচ্ছে, তবু তারে রাখে পদাশ্রয়ে যূথনাথ, তবু তুমি সেই যূথনাথ বলতে এখানে কিন্তু বলা হয়েছে ইন্দ্রজিৎ বা মেঘনাথকে, তবে কেন তুমি গুণনিধি ত্যাজ কিঙ্করী রে আজি, কেন তুমি আমায় ছেড়ে যাচ্ছ? কিঙ্করী অর্থে দাসী, অর্থাৎ এখানে প্রমীলা নিজেকেই কিঙ্করী স্বামীর দাসী মনে করেছে। হাসি উত্তরিলা মেঘনাথ, মেঘনাথ তখন হাসছে তার স্ত্রীর কথায়, উত্তর দিচ্ছে, ইন্দ্রজিতে জিতি তুমি সতী, তুমি ইন্দ্রজিৎকে তো জয় করেছো, ইন্দ্রজিৎকে তুমি জিতেছো, অর্থাৎ আমি তোমার স্বামী হয়েছি, বেঁধেছো যে দৃঢ় বাঁধে। এখানে একটা পতি প্রেম ফুটে উঠেছে প্রমীলার মধ্যে দিয়ে, যে বেঁধেছে সে ইন্দ্রজিৎ সেটা বোঝে, সে বলছে যে বেঁধেছো যে দৃঢ় বাঁধে, কে পারে খুলিতে সে বাঁধে বাঁধে, তরায় আমি আসিব ফিরিয়া, তরায় অর্থে তাড়াতাড়ি আমি ফিরে আসবো কল্যাণী, সমরে নাশি, সমরে অর্থে এখানে যুদ্ধের কথা বলা হচ্ছে, আমি নাশ করে সবকিছু ধ্বংস, রামচন্দ্রকে নাশ করে সমরে যুদ্ধে গিয়ে ফিরে আসবো তোমার কল্যাণে রাঘবে, আমি নাশ করব রাঘবকে। বিদায় এবে দেহ, বিদায় এবে দেহ বিধুমুখী, বিধুমুখী তুমি এবার আমাকে বিদায় দাও। তুমি বিধুমুখী অর্থে এখানে প্রমীলার কথা বলা হয়েছে, এখানে তাকেও অনেক উপমায় ভূষিত করা হয়েছে প্রমীলাকে। তো এবার তুমি আমায় বিদায় দাও। উঠিল পবন পথে ঘোরতর রবে রথবর, হৈম পাখা বিস্তারিয়া যেন উড়িলা মৈনাক শৈল অম্বর উজ্জ্বলি, আকাশ উজ্জ্বল করে। সিঞ্জিনী আকর শিরসে ধনুকের ছিলা, সিঞ্জিনী অর্থে এখানে ধনুকের ছিলার কথা বলা হচ্ছে। টঙ্কারিলা ধনু বীরেন্দ্র প্রখীন্দ্র যথা নাদে, মেঘ মাঝে ভৈরবে কাঁপিল লঙ্কা কাঁপিল জলধি, সাজিছে রাবণ রাজা বীর মদে মাতি। বীরত্বের একটা এখানে যেটা দেওয়া আছে বীর মদে মাতি, তো বীরত্বের এখানে জয় জয়কার হচ্ছে, সেইভাবেই সে কিন্তু রথে উঠল। বাজিছে রণবাজনা, গরজিছে গজ, গর্জিছে গজ। আচ্ছা, এখানে রণের মানে যুদ্ধের যে বাজনা বেজে উঠেছে, গজ অর্থে এখানে হাতির কথা বলা হচ্ছে। হ্রেষে হর্ষ, হর্ষ হ্রেষ বল, হেসের ধ্বনি বলা হয় তাকে, অশ্বের ধ্বনিকে বলা হয়, অর্থাৎ ঘোড়া। হুঙ্কারিছে পদাতিক রথি, উড়িছে কৌশিক ধ্বজ, উঠিছে আকাশে কাঞ্চন কঞ্চুক বিভা, হেনকালে তথা দ্রুতগতি উতরিলা মেঘনাদ রথি। নাদিলা কর্বুর দল হেরি বীর বরে মহাগর্বে, নমিপুত্র পিতার চরণে করজোড়ে কহিলা, হে রক্ষকুলপতি, শুনেছি মরিয়া নাকি বাঁচিয়াছে পুনরাঘব। এবার সে যাবার আগে সে তার পিতাকে বলছে রক্ষকুলপতি, অর্থাৎ এখানে রাবণকে বলছে, শুনলাম সে নাকি মরে বেঁচে আছে, না মরে কিভাবে সে বাঁচতে পারে? রামচন্দ্র এ মায়া পিত বুঝিতে না পারি, এ মায়া তো বুঝতে পারছি না, কিন্তু অনুমতি দেহ সমূলে নির্মূল করিব পামরে আজি। পাপিষ্ঠ রামচন্দ্র তাকে, পামর অর্থে পাপিষ্ঠ, তাকে আজকে নির্মূল করে একদম তাকে শেষ করে আসবো। ঘোর সরানলে করি ভস্য, বায়ু অস্ত্রে উড়াইব তারে, নতুবা বাঁধিয়া আনি দিব রাজপদে। আলিঙ্গি কুমারে আলিঙ্গন করলো তার সন্তানকে, চুম্বি শির মৃদুস্বরে। রাবণ ইন্দ্রজিৎকে আলিঙ্গন করে তার শির চুম্বন করে মৃদুস্বরে উত্তর করিলা তবে স্বর্ণ লঙ্কাপতি, স্বর্ণ লঙ্কাপতি এখানে কিন্তু রাবণকে বলা হয়েছে। রাক্ষস কুল শেখর তুমি বৎস, তুমি রাক্ষস কুল ভরসা, একাল সমরে নাহি চাহে প্রাণ মম পাঠাইতে তোমা।
বারংবার তোমাকে আমার এই রণে পাঠাতে আমার মন চাইছে না, বারবার। হায় বিধি বাম মম প্রতি, অর্থাৎ এই যে কথাটা, এটা তুলেও কিন্তু প্রশ্ন আসে। হায় বিধি অর্থে বিধাতা, বাম মম প্রতি বলতে বিধাতা আমার পক্ষে কেন নেই? কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে, কে কবে শুনেছে পুত্র শিলা জলে ভেসে যাচ্ছে? সেই যখন রাস্তা তৈরি করেছিল লঙ্কায় আসার জন্য রামচন্দ্র শিলা জলে ভাসিয়েছিল, কি করে ভেসে যেতে পারে? একটা শিলা তো জলে ডুবে যাওয়ার কথা, ভাসছে, এটা কি তুমি শুনেছো? এটা কোন মায়া বল? কে কবে শুনেছে লোক মরি পুনঃবাঁচে, কে কবে শুনেছে লোক মারা যাওয়ার পর আবার বেঁচে যায়? উত্তরিলা বীরদর্পে অসুরারি রিপু, অসুরারি রিপু বলতে এখানে দেবতাদের শত্রুর কথা বলা হয়েছে। কি ছাড় সে নর তারে ডরাও আপনি, কি ছাড় সে নর, এটাও প্রশ্ন আসে। কি ছাড় সে নর তারে ডরা, আমি ডরাও, আমি কি করে আমি তাকে আমরা ভয় পাবো? রাজেন্দ্র থাকিতে দাস যদি যাও রণে, তুমি এই কলঙ্কপিত ঘুষিবে জগতে। বলছে যখন তুমি যাচ্ছ, পিতাকে বলছে এই কলঙ্ক আমি লঙ্কার কলঙ্ক ঘুচিয়ে দেব। হাসিবে মেঘবাহন অর্থাৎ ইন্দ্রদেব, রুশিবেন দেব অগ্নিও রুষ্ট হবেন। দুইবার আমি হারানু রাঘবে, আর একবার পিত দেহ আজ্ঞা মোরে। আমি তো দুবার হারিয়েছি, আর একবার আজ্ঞা দাও, তৃতীয়বার গিয়ে আমি হারিয়ে আসি। দেখিব এবার বীর বাঁচে কি ঔষধে, দেখি এবার কোন ঔষধে সে বেঁচে যায়। কহিলা রাক্ষসপতি কুম্ভকর্ণ বলি ভাই মম। রাক্ষসপতি বলছে যে কুম্ভকর্ণ তো ছিল ওদের ভাই, সে বলছে যে রাক্ষসপতি বলতে রাবণ বলছে, কুম্ভকর্ণ বলি ভাই মম, তাই আমি জাগানু অকালে ভয়ে হায় দেহ তার, দেখো সিন্ধু তীরে ভূপতিত। গিরিশৃঙ্গ কিংবা তরু যথা বজ্রাঘাতে, তবে যদি একান্ত সমরে ইচ্ছা তব বৎস, আগে পুষ্ট ইষ্ট দেবে, ইষ্ট দেবে পুজো করার কথা বলেছে এখানে রাবণ তার পুত্র ইন্দ্রজিৎকে, যে আমি ভাইকে, সে জাগে না, তাকে জাগানো হচ্ছে একমাত্র রাবণকে বধের জন্য, অকালে কুম্ভকর্ণকে জাগানো হচ্ছে। তো আরাধ্য দেবতার পুজো করো, নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ করো বীরমণি। নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গের কথা বলা হয়েছে এখানে, কাকে বলেছে, কে বলেছে? নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ করার কথা রাবণ তার পুত্র মেঘনাদ বা ইন্দ্রজিৎকে বলেছে। সেনাপতি পদে আমি বরিনু তোমারে, তুমি সেনাপতি হলে আজ থেকে। দেখো অস্তাচলগামী দীননাথ এবে প্রভাতে যুঝিও বৎস রাঘবের সাথে। এতে কহিয়া রাজা যথাবিধি লয়ে গঙ্গোদক অভিষেক করিলা কুমারে। গঙ্গোদক গঙ্গার জল দিয়ে তাকে অভিষেক করলো, সেনাপতি পদে সে বসলো। আচ্ছা, কুমার বলতে এখানে ইন্দ্রজিতের কথা বলা হয়েছে। এই গেল মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যগ্রন্থের অন্তর্গত অভিষেক প্রথম সর্গটা আলোচনা। মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে অনেকেই জানো 1824 থেকে 1873 এই সালটা মনে রাখতে হবে। তার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ, এটা মনে রাখবে। আর কয়েকটা কাব্যগ্রন্থ, মেঘনাদবধ কাব্যগ্রন্থ, তিলোত্তমা সম্ভব কাব্য, বীরাঙ্গনা কাব্য, ব্রজাঙ্গনা কাব্য, চতুর্দশপদী কবিতা। আর নাটক আছে, শর্মিষ্ঠা আছে, কৃষ্ণকুমারী আছে, রত্নাবলী আছে, পদ্মাবতী। এইগুলো একটুখানি দেখে যেতে হবে। আজকের আলোচনা এই পর্যন্তই। যদি আলোচনা ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর তোমরা অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং রেসপন্স করো, ঠিক আছে? আজকের আলোচনা এই পর্যন্তই। Thank you, thank you so much.